মহারাজ বলতে লাগলেন, তোমরা ইংরেজি পড়া বাবুরা, তোমাদের বড় ভয় পাই। যে সরল মূর্খ, গুরু যা বলেন সে সরল বিশ্বাসে পালন করে, কিন্তু তোমরা নিজের নিজের বুদ্ধি দিয়ে বিচার করতে গিয়ে সব মাটি করে ফেলো। তোমার নার্ভ স্ট্রং আছে, কিন্তু প্রাণের অভাব, সেটা যদি বিচার দিয়ে ভরিয়ে নিতে পারো। বিচার করতে করতে একটা একটা করে পঞ্চকোষ খুলে ফেলতে হবে। এর জন্য লোক দেখানো জপ ধর্ম কর্ম করতে হয় না। আমি দ্রষ্টা, সাক্ষী। শরীরে প্রাণ, মন, বুদ্ধি, দেহ, ইন্দ্রিয়, এদের পরস্পরের সহায়তায় কাজ চলছে। আমি কেবল দেখছি সেই অখণ্ড চিত চিন্তা করতে করতে পঞ্চাশ বছরের মধ্যে দপ করে বুঝে ফেলবে। তোমাদের যদি সাবস্টেন্সিয়াল ফুড দিতে পারতাম তো বারো বছরের মধ্যে একটা ছোটখাটো সমাধি করিয়ে দিতে পারতাম। দেখো, তোমাদের প্রাণশক্তির যেন বিন্দুমাত্র অপচয় না হয়। বিনা প্রয়োজনে কাউকে রাগিয়ে নিজেকে ব্যতিব্যস্ত করবে না। একদিন রাগারাগি করে ধ্যানে বসো, টের পাবে রাগের কি ফল, মন কীরকম হয়েছে বুঝতে পারবে। তোমরা তো আর ঘি মাংস খাও না, সুতরাং যেটুকু বীর্য সঞ্চয় হচ্ছে তার যেন একটুও অপচয় না হয়। ধ্যান করতে কি স্ট্রেন লাগে দেখেছ তো, মাথা টনটন করবে। সেবক আশ্রমের নানা বিশৃঙ্খলার কথা তুলতেই মহারাজ বললেন, পৃথিবীতে কোন লোক কত নিচে গেল সে খবরে কাজ কি, তুমি নিজের দিকে দেখো। সংসারে ভণ্ড সাধুর অভাব নেই। কত রকমের ভোজবাজি চালাকি দ্বারা যে ভণ্ড সাধুরা লোকেদের ঠকায় তার হিসাব নেই। তবে যারা ঠকে তারাও তেমন, ওরা ঠকতেই ভালোবাসে, নিজের বিচার শক্তি প্রয়োগ করে না। সন্ন্যাসীদের কখনোই গৃহস্থদের সঙ্গে বেশি মেশামেশি করতে নেই, তারা সন্ন্যাসীর ভাব বুঝতে পারে না। আমার চিঠি লেখা দেখে ওই বাবু বলে, এত লোকের সঙ্গে সম্পর্ক থাকে, তারা টাকা পাঠাবে। আর ওই বাবুটি আমাকে বলেন কি না, আমি লোকের মন বুঝে কথা বলি, যাতে সে হাতে থাকে। ওদের কি করে বোঝাবো যে সাধুদের সমদর্শন, তাই বেশি মেশামেশি করলে উভয়েরই ক্ষতি। সাধারণ লোককে কিছু বোঝানো বড় কষ্ট, তাই তো আমাদের পুরাণ সব বাড়িয়ে বলতো। ভগবানের জন্য অনেক ত্যাগ করতে হয়, কি করে বোঝাবে? বলল, একজন ষাট হাজার বছর হেঁটমুন্ড হয়ে তপস্যা করেছিলেন। ক্রেডুলাস লোক মুখ হাঁ করে চোখ বড় বড় করে বলবে, বাপরে! একবারও বিচার করবে না এর অর্থ কি হতে পারে। এ সংসারে কেউ খারাপ নয়, খারাপ মানে সে সেখানে স্যুট করছে না।
তার সুইটেবল জায়গা দাও, সে শাইন করে যাবে। সেই জন্য সকলের সঙ্গে মিলেমিশে বুদ্ধিমানের মতন চলবে। সবাই যদি এক ভাবের লোক হয় তবে প্রোগ্রেস খুব শীঘ্র হয়। যেমন ধরো, সবাই একসঙ্গে উঠলে, ঠাকুর ঘরের ভাণ্ডারের কাজ সবাই মিলে করলে, পরস্পরকে সাহায্য করে সকলের সুখে দুঃখে মিশে গেলে। তা না হলে ব্যাচেলার্স মেসের মতো থাকা, সাধু সাজা আর বিড়বিড় করে মেকানিক্যাল জব করাই শুধু হবে। শুনেছি তারাপদ তার ঘরে নাকি আমার একটি ছবি রেখেছে। শুনে আমি বিরক্ত হই। সে আবার রজগুণী, তাই কিছু বলি না। জনৈক ব্রহ্মচারী প্রশ্ন করল, তখনকার সমাজ সম্বন্ধে শুনি অনেক জ্ঞানী গুণী লোক ছিলেন, এখন নাকি সব ভাষা ভাষা। মহারাজ, একদিন সুযোগ হলে তোমাদের তখনকার সমাজ সম্বন্ধে বলবো, শুনলে কানে হাত দিয়ে পালাবে। পণ্ডিত সব ছিল, কিন্তু ফাজলামি করে সময় কাটাতো। তা না হলে ঠাকুর এলেন কেন? তোমাকে দুটি শ্লোক বলবো, মানে করো দেখি। পণ্ডিতরা এইসব নিয়ে মজে থাকত, কোথায় ভগবান, কোথায় বৈরাগ্য। কেশবং পতিত্তং দৃষ্ট্বা দ্রোণাহ হর্ষমুপাগতা রুদন্তি কৌরবাহ সর্বেহ কেশবহা কেশব। অর্থাৎ কেশবকে অর্থাৎ কৃষ্ণকে যুদ্ধে নিহত হতে দেখে দ্রোণের আনন্দ হলো, আর কৌরবরা হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতে লাগলো। সেবক, মহারাজ আরেকটা কি শ্লোক বললেন না তো? মহারাজ, তোমার মনে আছে দেখছি। হনুমতা হতা রামো সীতাহর্ষ মুপাগতাঃ রুদন্তি রাক্ষসাঃ সর্বে হাহা রামো হত হতঃ। হনুমানের দ্বারা রামকে নিহত হতে দেখে সীতার আনন্দ হল, আর রাক্ষসগণ হা রাম হা রাম বলে কাঁদতে লাগল।